নমস্কার আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো, আমিও আছি অনেক ভালো। চলে এসেছি আমার ছোট্ট গোপাল চ্যানেলে তোমাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, ভিডিওটা একলা চলতে শিখুন, জীবন বদলে যাবেই। তোমাদের মনে প্রশ্ন হতেই পারে যে হঠাৎ আমি কেন এরকম ভিডিও দিলাম। তো চলো সেটা দেখার জন্য পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, একা চলতে শিখুন, জীবন বদলে যাবে। কেন জানো? কারণ কিছু মানুষের কথার ধরন এমন হয় যে না চাইলেই চোখে জল চলে আসে। ক্ষমাই যদি না করতে পারো তবে ভালোবাসো কেন? বারবার ঝগড়ার পর ভাবি তার সাথে এই শেষ কথা, আর কথা বলবো না। কিন্তু ঠিক একটু পর বুঝতে পারি লোভ আর অহংকার এমন জিনিস যা মানুষের সততা, বুদ্ধি, জ্ঞান ও মনুষ্যত্বকে সম্পূর্ণভাবে নষ্ট করে দেয়। দুদিনের পরিচয়গুলো আপন ভেবে ফেলাটাই বড় ভুল আমাদের জীবনে। যে স্ত্রী বিয়ের পরও স্বামীর বাড়ি থেকে তার বাবার বাড়িতে বেশি প্রাধান্য দেয়, সেই স্ত্রী কখনোই নিজ সংসার করতে পারে না, কখনোই পারবে না। নিজের স্ত্রীকে এত বেশি ভালোবাসুন, স্ত্রীর বান্ধবীরাও যেন আপনাকে দেখে আফসোস করে। ভালোবাসলেই ভালোবাসা পাবে এটা ভাবা ভুল, কারণ দুনিয়াটা এখন স্বার্থপর, শুধুই নিতে জানে, দিতে জানে না। অপেক্ষা যারা করে তারা বোকা নয়, তারা হলো বিশ্বাসী মানুষ। সেই লড়াই কখনো জিততে পারে না যদি শত্রু তার আপনজন হয়। যে সম্পর্কে সারাক্ষণ ঝগড়া হয় সেগুলোই সত্যিকারের ভালোবাসা, কিন্তু কাউকে বুঝতে চায় না কেউ কাউকে। দুজন দুজনের সাথে সারাক্ষণ ঝগড়া করে, সন্দেহ করে, কারণ কেউ কাউকে কখনো হারাতে চায় না। দূরত্ব কোনো বিষয় নয় যদি সম্পর্কের দৃঢ়তা যথেষ্ট গভীর হয়। অতিরিক্ত ভালোবাসা পুরুষ মানুষ হজম করতে পারে না। একদিন এক জোকারকে প্রশ্ন করলাম, মুখোশ কেন পরেন? অসাধারণ উত্তর পেলাম, মুখোশ সবাই পরে, আমারটা শুধু দেখা যায়। বিচ্ছেদ একদিনে হয় না, মানুষটা চলে যাওয়ার সিদ্ধান্ত অনেক আগে থেকেই নিয়ে নেয়, তারপর একলা একটা উছিলা দেখিয়ে সে ছেড়ে যায়। বিশ্বাস আর ভালোবাসার মর্যাদা সবাই দিতে পারে না। কিছু ছেলের চাওয়া, আমার বউ হয়তো রাজকুমারী হবে না, কিন্তু আমি তাকে রাজকুমারীর মতো রাখবো। ভালো থাকার অভিনয়ে যদি পাক্কা অভিনেতা হতে না পারেন তবে জীবনের রাস্তা আপনার জন্য বড়ই কঠিন। দুদিনের এই জীবন সবার ছাই হবে না মাটি। এক জীবনে কেউ কখনো হয় না পুরো খাঁটি। প্রদীপ নিভে যাওয়ার আগে বেশি জ্বলে, আর মানুষ পতন হওয়ার আগে বেশি অহংকার করে। মানুষ যখন অবহেলা করতে শুরু করে তখন এক সময়ে এক ধরনের সস্তা বাহানা খোঁজে, যার নাম ব্যস্ততা। আবার কেন আগের মতো এমন করে চাও হে বিরহ, গেছি ভুলে, ভুলতে পারি না তারে। তাই নিজের সুখের জন্য অন্য কাউকে দুঃখ দিও না। ধীরে ধীরে সেই মানুষটার কাছেই গুরুত্বহীন হয়ে যাও যে মানুষটার জন্য আমরা আমাদের পরিবারের ভালোবাসা হারাই। নিজের মতো থাকলে তুমি ইচ্ছে ডানা মেলে উড়ে যেতে পারবে। আজ সব চাইলে আমায় শুধু চাইতে ভুলে গেলে তুমি। স্মৃতির ধোঁয়া উড়বে যেদিন ধরবে চোখে জ্বালা, সেদিন মনের ঘরে টিকবে না গো ইগোর চাবিতালা। সেই জীবন যতটা ক্ষতিকর ছিল আপনার জন্য, নিশ্চয়ই রব উত্তর পরিকল্পনাকারী। জীবন জ্ঞানীর কাছে একটি উপহার, বোকার কাছে একটি নাটক। যার কাছে তোমার অনুভূতিটা শূন্য, তার কাছে ভালো নেই বলার থেকে ভালো আছি বলাটাই ভালো। যদি তোমার কন্যা সন্তান হয়ে থাকে তাহলে তুমি নিশ্চিত থাকো, তোমার মৃত্যুর পরেও বিনা দোষে অপমানিত হওয়ার চেয়ে একাই নিজের অবলম্বন হওয়া অনেক ভালো, কারণ সেখানে সসম্মানে বাঁচা যায়। কষ্ট দেওয়া মানুষগুলো এমনই হয়, বিষ দিয়ে বলবে খেতে হবে, আর বিষ খাওয়ার পর বলবে আমাকে বাঁচতেই হবে। কষ্ট দেওয়া মানুষগুলো এমনই হয়। কিছু কিছু মানুষকে দেখবেন দোষ করেও এমন একটা ভাব নেবে যেন সব দোষ আপনারই। জীবনের প্রতিটি মুহূর্তে নিজের লড়াইটা নিজেকেই লড়তে হবে, তা না হলে এই নিষ্ঠুর পৃথিবীতে টিকে থাকা অসম্ভব হয়ে যায় জীবনে। কার কাছে করব অভিযোগ, যাকে নিয়ে সাজানো গল্প সেই তো নিখোঁজ। যদি কোনো দিন বোঝানো যেত অবহেলা একটা মানুষের আত্মসম্মানকে কতটা অপমানিত করে, তাহলে বোধহয় এই সভ্য মানুষগুলো বর্বরতার পরিচয় দিয়ে কখনো অবহেলা করার দুঃসাহস দেখাতো না। শুধু তার থেকে দূরে সরে নীরব হয়ে যান, এর থেকে বড় কষ্ট আর কিছু হয় না। চোখের দৃষ্টির ব্যক্ত ভাষা তুমি যদি বুঝতে, পরিস্থিতিকে হার মানিয়ে আমায় আগলে রাখতে শিখতে। সবার সময় চিরকাল এক থাকে না প্রিয়, তোমারও ভাগ্যের চাকা একদিন ঠিকই ঘুরবে। বিশ্বাসটা প্রতারকের উপর থেকে হারানো উচিত, ভালোবাসার উপর থেকে নয়। অজুহাত আপনাকে পর করে দেয়, আর অনুভূতি আপনার অনুভূতি পরকে আপন করে নেয়। কিছু তোমার জীবনে আসবে অন্য কোনো রূপে। আঘাত ভোলা সহজ, কিন্তু অপমান ভোলা সহজ নয়। জীবনে সবচেয়ে বড় ভুল তখনই করবে যখন দুদিনের পরিচয়গুলোকে খুব দ্রুত আপন করে ফেলবে। অর্থ মানুষের অবস্থান পরিবর্তন করলেও স্বভাব বদলাতে কিন্তু পারে না। লোকে সত্যিই বলে, পৃথিবীতে কেউ কারো নয়, কিছুটা মায়া আর বাকিটা হচ্ছে অভিনয়। তাহলে একদিন দেখবে জীবনের সবচেয়ে মূল্যবান কাউকে তুমি হারিয়ে ফেলেছো। মানুষ যখন প্রেমে পড়ে তখন হাজার হাজার বছর বাঁচতে চায়, আর যখন ব্যর্থ হয় তখন মৃত্যুতেই মৃত্যু কামনা করে। তোমার দিকে তাকিয়ে দেখবে তার মধ্যে অপরাধ বোধের কোনো ছিটেফোঁটাও নেই। আমরা নিজের নিজের জীবন নিজেই নষ্ট করে ভাগ্যের উপর দোষ চাপিয়ে দিই। ভালোবাসা কখনো বয়স বা সময়ের কাছে হেরে যায় না, হেরে যায় অবিশ্বাস আর অবহেলার কাছে। বিশ্বাসে যে হারে সে জীবন্ত লাশ, নিঃশ্বাসে যে হারে সে ফিরবে না পৃথিবীতে আর।
ভরসা তাকেই করো যে তোমার এই তিনটি কথা বুঝবে। হাসির মাঝে লুকিয়ে থাকা কষ্ট, রাগের পিছনে থাকা ভালোবাসা আর চুপ থাকার পিছনের কারণ। পৃথিবীতে দুটি মানুষ বড্ড অসহায়, রূপ ছাড়া নারী ও টাকা ছাড়া পুরুষ। যারা অপেক্ষা করে তারাই পায়, আর তারাই হারায় যারা তাড়াহুড়ো করে জীবনে। যারা ছিনিয়ে খায় তাদের পেট কখনো ভরে না, আর যারা বিলিয়ে খায় তারা কখনো উপোস থাকে না। মনের প্রশান্তি খুঁজতে গিয়ে উল্টো নতুন করে অশান্তি নিয়ে ফিরবে। স্ত্রীর কোন জায়গায় স্বামী হাত রেখে ঘুমালে স্বামীর উপকার হয়? যদি স্বামী তার স্ত্রীর কপালে হাত রেখে ঘুমায়। মাঝে মাঝে খুব কষ্ট হয় যখন বুঝি নিজেই, কিন্তু মনটাকে বোঝাতে পারি না কিছুতেই। আমরা ভুল জায়গায় ভুল মানুষকে ভুল করেই বলে ফেলি, আমি তোমাকেই ভালোবাসি। হাত ছেড়ে দিলেই সম্পর্ক শেষ হয়ে যায় না, হাতে হাত রেখে দিলেই সম্পর্ক স্থায়ী হয় না। কিছু মানুষ আছে সাপের থেকেও বিষাক্ত, তারা কোনো পরিস্থিতিতেই তারা পাল্টায় না, সময়ের সাথে শুধু নিজের রূপ আর শিকার পরিবর্তন করে তারা। যার কাছে তুমি মানসিক শান্তি আশা করবা সে তোমাকে কখনোই সেই মানসিক শান্তি বা আশা দেবে না, সব সময় তোমার মনে কষ্ট দেবে, কষ্ট দিয়ে কথা বলবে। এটাই আমাদের জীবনের বাস্তবতা। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন ভিডিওতে। আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আমার চ্যানেলে অবশ্যই চোখ রেখো, নতুন নতুন ভিডিও ডেলি আমি পোস্ট করি তোমাদের জন্যই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে নেক্সট টাইম আরও ভিডিও করার একটা আগ্রহ বাড়বে। তো অবশ্যই আজকের মতো সবাইকে টাটা।